হ্যালো, আসসালামু আলাইকুম। দেখো, আমরা আজকে calculator ব্যবহার করে ম্যাট্রিক্স নির্ণায়কের অনেকগুলো গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্স শিখব। তাদের মধ্যে ম্যাট্রিক্সের গুণ, যোগ, বিয়োগ, ইনভার্স ম্যাট্রিক্স, নির্ণায়ক এবং ক্রেমারের রুল। তার মধ্যে প্রথমেই আমরা শিখব ম্যাট্রিক্সের গুণ, যোগ, বিয়োগ। আমরা এখন যে calculator নিয়েছি সেটা নয়শো একানব্বই সিডাব্লিউ calculator. তাহলে আমাদের যে calculator দেখো, এই সিডাব্লিউ ক্যালকুলেটরের ফাংশনটা থেকে আমরা দেখব। আমাদের প্রথমেই calculator কে অন করে নিতে হবে। যে অন করলাম, অন করার পরে কি করব আমরা, এর ক্যালকুলেটরের হোম, এই যে হোম বাটনে দেখো, হোম বাটনে আমাদের calculator অলরেডি হোম বাটনে আছে। হোম বাটনে যে এখানে আমাদের এই ম্যাট্রিক্সে নিয়ে আসতে হবে। দেখো এখানে ম্যাট্রিক্স আছে, এই যে এখানে বাটন চাপতেই থাকো, এই যে দেখো ম্যাট্রিক্স কয় নাম্বার, এই যে ম্যাট্রিক্স চাপলাম, ওকে করে দিলাম, তাহলে ম্যাট্রিক্স চলে আসছে। এখন এখানে দেখো প্রেস টুলস লেখা আছে যে টু ডিফাইন ম্যাট্রিক্স, তাহলে আমরা ডিফাইন করব। এই যে এখানে টুলস আছে, রাইট বাটনে দেখো যে টুলস, তাহলে এখানে ডিফাইনের জন্য আমি টুলস বাটনে চাপলাম। এখন টুলসে আমার matrix A, matrix B, matrix C, matrix D আসছে। আমরা কোন ম্যাট্রিক্স ইনপুট করতে যাচ্ছি, মনে করো আমরা এখান থেকেই যে কোনো একটা math করব। প্রথমে যেই math টা আছে এটাই করতে যাচ্ছি। তাহলে প্রথমে যে ম্যাট্রিক্সটা আছে সেটা এ, এ এবং বি দুইটা math এর গুণ করব। তাহলে দুইটা math গুণ করতে গেলে দেখো এখানে এ এ ম্যাট, তাহলে এ ম্যাট্রিক্স নিলাম, ওকে এ দিলাম। এর রো সংখ্যা এক দুই তিন, তিনটা রো আছে, কয়টা রো আছে? তিনটা। তাহলে এখানে রো সংখ্যা আমি এখানে কত দেবো, এই যে দেখো একটা রো, দুইটা রো, তিনটা রো, তিন দিয়ে দিলাম। তারপর কলাম, কয়টা কলাম আছে, রাইট বাটন চাপো, তিনটা কলাম দিয়ে দিলাম। তাহলে কনফার্ম করলো সে, কনফার্ম করলে এখানে দেখো এরকম ফরম্যাট চলে আসছে। তাহলে আমি এখানে কত কত ইনপুট দিব, টু জিরো ওয়ান, তাহলে টু দিয়ে সমান চিহ্ন চাপবো, টু, তারপর কত আসছে জিরো, তারপর কত ওয়ান, তারপর কত ওয়ান না, আমাদের এখানে আছে দেখো মাইনাস ওয়ান, আমি এখানে চেঞ্জ করে নিতে পারবো মাইনাস ওয়ান, তারপর কত আছে ফাইভ, তারপরে ওয়ান জিরো, তারপর কত আছে জিরো ওয়ান থ্রি। ঠিক আছে, ইনপুট দেওয়া শেষ, এ ইনপুট দেওয়া শেষ। এরপরে আমরা কি করব, বি ইনপুট দিতে গেলে আমাকে কি করতে হবে, তাহলে এ ইনপুট দেওয়া শেষ হয়ে গেছে। এবার মনে করো বি ইনপুট দিতে যাব, বি ইনপুট দিতে চাচ্ছি, তাহলে এসি চাপবো।
ইনপুট দেওয়া হয়ে গেলে এসে ছাপবো। তাহলে আবার প্রেস কর টুলস, এই যে টুলসে প্রেস করতে বলেছে, যদি আমি বি ইনপুট দিতে চাই ডিফাইন করতে গেলে, তাহলে টুলস আবার প্রেস করলাম, এ ইনপুট দেওয়া হয়ে গেছে। দেখো এ ইনপুট দেওয়া হয়েছে বলে ওখানে থ্রি বাই থ্রি লেখা আছে। তাহলে এই যে বিতে নিয়ে আসলাম, বিতে ওকে করব। এবার ওকে করলে এর বি যে ম্যাট্রিক্স সেটা কত, থ্রি বাই থ্রি না, এখানে আমরা যেটা নিতে চাচ্ছি সেটা থ্রি বাই থ্রি। তাহলে তিনটা রো, আবার কয়টা, তিনটা কলাম, তারপর কনফার্ম করব, এই চলে আসছে। তাহলে কত, থ্রি মাইনাস ওয়ান, তারপর কত ওয়ান, তারপর কত আছে মাইনাস ফিফটিন, তারপরে সিক্স মাইনাস ফাইভ, তারপরে দেখো ফাইভ মাইনাস টু, তারপর কত আছে, তারপর আছে হচ্ছে টু। তাহলে দেখো ইনপুট দেওয়া শেষ। এবার আমি কি করতে চাচ্ছি, গুণ করতে চাচ্ছি। তাহলে গুণ করলে যে ক্যাটালগ আছে না, দেখো ক্যাটালগ, এখানে যাব। তাহলে কি করতে চাচ্ছি, ম্যাট্রিক্স নিয়ে কাজ করতে চাচ্ছি, ম্যাট্রিক্স। তাহলে কোন ম্যাট্রিক্স এ নিলাম, এবার কি করব গুণ। তাহলে আমার এখানে কি আবার এই ক্যাটালগে যাব, হ্যাঁ এই যে ম্যাট্রিক্স, কোন ম্যাট্রিক্সের গুণ করব, বি ম্যাট্রিক্স, বি ম্যাট্রিক্সের গুণ। এবার দেখো সমান চাপলে ম্যাট্রিক্স চলে আসছে, ঠিক আছে। আমি যদি এইটা গুণ না করে আমি কি বি গুণন নিয়ে করতে চাই, পরে যেটা আছে বি গুণে, তাহলে এই ম্যাট্রিক্সে যাব, যে আগে বি নেব, হ্যাঁ বি গুণ এ নিব, এ ওই ম্যাট্রিক্সে যে আমি আবার কি নেব, এ নেব। এই যে দেখো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে ডিফাইন করার সময় টুলসে যাব, আর অ্যান্সার নেওয়ার সময় মানে গুণ করার ক্ষেত্রে, যোগ করার ক্ষেত্রে, বিয়োগ করার ক্ষেত্রে এখানে ক্যাটালগে যাব। মনে করো এইটাই এই ম্যাট্রিক্সটা আমার যোগ আকারে করতে যাচ্ছি, যেমন এই ম্যাট্রিক্সটা আমি যোগ করতে যাচ্ছি, মনে করো এ প্লাস বি এটা করতে চাচ্ছি, আর একটা করতে চাচ্ছি two A minus three B, মনে করো যোগ বিয়োগ করতে চাচ্ছি, হ্যাঁ। তাহলে এটা যদি এ প্লাস বি করতে যাই তাহলে কি করবো, ইনপুট দেওয়ার সিস্টেম কিন্তু সেম, আগে যেরকম ভাবে ইনপুট দিয়েছিলাম ওই ইনপুট দেওয়ার সিস্টেম সেম সেম। তাহলে যোগ করতে গেলে কি করবে, যে গুণের জায়গায় সব যোগ দিয়ে দেবো। কেমন করে, এসে চাপলাম এই ক্যাটালগে যে ম্যাট্রিক্স এ নিয়েছিলাম, তাহলে এ তারপর কত যোগ, এখানে দেখো এই ক্যাটালগে যে ম্যাট্রিক্স, তারপর আমরা কত নিব বি, এই যে দেখো বি চলে আসছে, যোগ করলে এটা চলে আসবে। আমি আরেকটা নিয়েছি দেখো two A minus three B, মানে বিয়োগ শুধু করবো না, তার সাথে গুণ আকারেও নেব। তাহলে ওই যে গুণ আকারে নিতে গেলে আমি কি করব, প্রথমে টু নিয়েব, তারপরে ক্যাটালগে যাব, হ্যাঁ যে এই যে ম্যাট্রিক্স এ নিছি মাইনাস থ্রি বি, তাহলে থ্রি নিয়ে ক্যাটালগে যে ম্যাট্রিক্স, তারপরে কত নেব, বি নেব। এই যে দেখো two A minus three B হয়ে গেছে, হ্যাঁ এটা two A minus three B করলে এই ম্যাট্রিক্স এই মান চলে আসবে, বুঝতে পেরেছো?
এখন তুমি যে কাজগুলো করেছো এটা ক্লিয়ার করতে হবে, তাছাড়া তুমি অন্য কাজ করতে পারবে না। তাহলে ক্লিয়ার করতে কি করবা, এসে চাপলে ক্লিয়ার করতে কি করবা, ক্লিয়ার করতে গেলে তোমাকে এই সেটিংসে যেতে হবে। সেটিংসে যে রিসেট আছে না, দেখো রিসেট, রিসেট করলে তাহলে সব রিসেট করতে পারে, সব রিসেট করে দিস, হ্যাঁ ইয়েস সব রিসেট করে দিস। হ্যাঁ মনে করো আমি এই ম্যাট্রিক্সটায় যদি থ্রি বাই থ্রি অর্ডার না হয়ে, হ্যাঁ এরকম টু বাই থ্রি অর্ডার হয়, এরকম হয়, তাহলে কি করবো? অথবা এই দুইটা না থেকে যদি তিনটা থাকে তাহলে কি করবে, যে দেখো এখানে এখানে তিনটা math আছে, এই তিনটাকে আমরা কেমন করে করতে পারি। থার্টি টু নাম্বার যে ম্যাথটা আছে দেখো তিনটা, এই যে এই ম্যাথটা আমরা এখন যেটা সলভ করবো এটাই থার্টি টু নাম্বার। তাহলে থার্টি টু নাম্বারে কয়টা math আছে, তিনটা। তাহলে আগের মতোই ম্যাট্রিক্সে খুঁজে বের করতে হবে, ম্যাট্রিক্স কোথায় আছে, দেখো ম্যাট্রিক্স ম্যাট্রিক্স ম্যাট্রিক্স, এই যে ম্যাট্রিক্স, ওকে। তাহলে ম্যাট্রিক্সে আমি এখানে কোনটা ইনপুট দিব, এ বি সি তিনটে ইনপুট দিব। তাহলে এই যে টুলসে যেতে হবে, ওরাই বলেছে টুলসে যেতে হবে। টুলসে গেলাম, যাওয়ার পর আমরা এ ইনপুট দিব, এর রো সংখ্যা কয়টা, দুইটা, কলাম সংখ্যা কয়টা, দুইটা, ঠিক আছে। তাহলে কনফার্ম করে দিয়েছি। তাহলে কত আসছে, three minus two one minus two, তাহলে three minus two one minus two দিলাম। তাহলে আমার ইনপুট দেওয়া শেষ, এসে চাপবো। তারপর আবার টুলসে গেলাম, তাহলে এ ইনপুট দিয়েছি, বি কত বলেছে, দুইটা সারি তিনটা কলাম, তাহলে আমার বি ইনপুট দেবো, বিটা ওকে করলাম, দুইটা সারি ঠিক আছে, কয়টা কলাম, তিনটা কলাম, ঠিক আছে। দেখো দুইটা সারি তিনটা কলাম কত আসছে, ওয়ান টু থ্রি, তারপর কত, জিরো ওয়ান ফাইভ। তাহলে আমার এটাও ইনপুট দেওয়া শেষ। আবার এসে যাবো, ইনপুট দেওয়া শেষ হয়ে গেলে এসে যাবো। এরপর সি ইনপুট দিতে যাব, সি ইনপুট দিলে আমার টুলসে যেতে ইনপুট টুলসে যেই আমার ইনপুট দিতে হবে। তাহলে সি ইনপুট দিচ্ছি, সিতে কি বলেছে, এক তিনটা সারি, কয়টা সারি, এই যে দেখো তিনটা সারি, তিনটা সারি, কয়টা কলাম, একটা মাত্র কলাম। তাহলে একটা কলাম, এই যে একটা কলাম দিয়ে দিচ্ছি, কনফার্ম করে ফেলছি, দেখো চলে আসছে। তাহলে কত আসছে, টু মাইনাস থ্রি আর জিরো, ঠিক আছে, ইনপুট দেওয়া শেষ। এবার মনে করো এখানে যে এই ম্যাথে বলেছে এ বি গুণ সি, ব্র্যাকেট আছে কিন্তু, তাহলে আমি প্রথমে কি দেব, এ দিলাম, তাহলে এই ব্র্যাকেট দিয়ে নেব, দেওয়ার পরে কি আমার ক্যাটালগসে যেতে হবে, এই যে এ, তারপরে কি বলেছে গুণ, আবার ওই গুণই ক্যাটালগসে যেই আমি নেব, ঠিক আছে। দেখো বি, তারপরে কি করব গুণ সি, তাহলে আমার ক্যাটালগে যেই সব কাজ করতে হবে, এই যে সি নিলাম, ঠিক আছে। এই সমান চিহ্ন চাপো, দেখো মান চলে আসছে মাইনাস সিক্স আর টু, মাইনাস সিক্স আর টু, ঠিক আছে। এখন ওই ম্যাথের পরের অংশ বলেছে যে বি এ ইন্টু বিসি করতে বলছে, কি বলেছে এ ইন্টু বিসি করতে। তাহলে আমি কি করব, এসে চাপলাম, তাহলে এ ইন্টু বিসি, তাহলে আমি কি করবো এটার জন্য ওই একই ধরনের আমি আগে ম্যাট্রিক্সে গেলাম, যে কি করব আমি এই এ, গুণ, তাহলে ওই বিসির ওখানে ব্র্যাকেট আছে, তাহলে যেরকম ভাবে ব্র্যাকেট আছে ওরকমই দিব আমরা। তাহলে ক্যাটালগে যে, তাহলে ম্যাট্রিক্স বি গুণ ক্যাটালগে যে ম্যাট্রিক্স আমি কি করব, সি দিয়ে নিয়েছি দেখো, ঠিক আছে, ব্র্যাকেট ক্লোজ চলে আসছে মাইনাস সিক্স টু। তাহলে আগে যেটা ছিল এটা ঠিক আছে, তাহলে ওদের কথা সত্যি আছে, A B into C, A into B C দুইটাই সত্যি আছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখো আমরা ম্যাট্রিক্সে তাহলে যোগ শিখেছি, বিয়োগ শিখেছি এবং গুণ শিখেছি, সবগুলোই প্রায় সেম, একবার ইনপুট দিতে পারলেই হয়ে যাচ্ছে। তাহলে ম্যাট্রিক্সে যোগ, গুণ এবং বিয়োগ শিখে ফেলেছি। এবার চলে আসো ম্যাট্রিক্স শেষ। এখন এই ম্যাট্রিক্সের এই ধরনের কিছু math আসতে পারে না, ফিফটি সিক্স নাম্বার প্রথমে যে ম্যাথটা আছে দেখো, এগুলো আমরা কেমন করে calculator করতে পারবো, এগুলো calculator হবে। এখানে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং বলেছে যদি এ এত হয় তবে A cube minus two A square plus A minus two I এর মান নির্ণয় করো। এইটা কেমন করে করব? তাহলে আমি আমার কি করতে হবে, ক্লিয়ার করে নিতে হবে। তাহলে ক্লিয়ার করতে কি করব, আমি সেটিংসে যাব, সেটিংস যে এই রিসেট করে নেব, রিসেট ইনিশিয়ালাইজ করে নিলাম। হ্যাঁ, এখন আমি তাহলে কি করব, আগের মতো এটাই ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সে গেলাম, যাওয়ার পরে কি ম্যাট্রিক্স ইনপুট দিব, এই একটা, এবং বলেছে এখানে টু I, লাস্টে দেখো টু I আছে, I matrix আমরা জানি জানি কত হবে সেটা, one zero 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 one zero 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 one, এটা আই হবে, কিন্তু আই তার calculator জানে না, তাহলে তোমার ওটা ইনপুট দেওয়া লাগবে। কেমন করে ইনপুট দিব, ওটা বি ম্যাট্রিক্স বলে ইনপুট দিব। তাহলে এই টুলসে যে গেলাম, যে আমি এ ম্যাট্রিক্স ইনপুট দিলাম, ঠিক আছে, তাহলে এ কত বাই কত order, three by three order. তাহলে দেখো এ ম্যাট্রিক্সটা হচ্ছে, এ ম্যাট্রিক্সটা থ্রি বাই থ্রি অর্ডার। তাহলে এখানে দেখো কয়টা কয়টা রো আছে, তিনটা রো, কয়টা রো, তিনটা, কলাম কয়টা, কলামও তিনটা, ঠিক আছে। তাহলে এই ম্যাট্রিক্স ইনপুট দিয়ে কত, ওয়ান ওয়ান, তারপর কত থ্রি টু, তারপর কত টু জিরো থ্রি, তারপর কত, এরপর বলেছে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান আর কত ওয়ান দিয়ে সমান ছাপলাম, ঠিক আছে। এই যে, যে এখানে সমান ছাপা এখানে, তাহলে ইনপুট দেওয়া হয়েছে। এবার আমি মনে করো বি ইনপুট দিব, তাহলে বি ইনপুট দিতে গেলে আমার টুলসে যেতে হবে বলেছে ওরা, তাহলে এই টুলসে সরি সরি ইনপুট দেওয়া হয়ে গেলে এসে চাপবা, তারপরে টুলস, হ্যাঁ এসে চাপতে হবে। তাহলে টুলসে গেলাম, তাহলে আমি বি ম্যাট্রিক্স ইনপুট দিব, তাহলে বি নিলাম, ঠিক আছে। তাহলে দেখো এটার কয়টা রো, তিনটা রো, কয়টা কলাম, তিনটা কলাম, কারণ যোগ করতে গেলে অথবা বিয়োগ করতে গেলে একই ক্রমের হতে হবে, তাছাড়া তার যোগও সম্ভব না বিয়োগও সম্ভব। তাহলে ওই একই ক্রমের হতে গেলে এটা তিনটা কলাম। তাহলে এবার দেখো এটা আমরা কি করতে পারি, এইটার ক্ষেত্রে আই ম্যাট্রিক্সের তিনটা সারি তিনটা কলাম আসছে, যে কনফার্ম করলাম। তাহলে এবার দেখো এখানে রাখলাম, রেখে এই যে কনফার্ম করলাম, কনফার্ম হয়েছে। এবার দেখো আমি কি করব, এটা কত বলেছে ওয়ান, তারপরে কত বলেছে জিরো, তারপরে দেখো কত জিরো, তারপরে কত জিরো, তারপরে কত ওয়ান, তারপরে কত জিরো, তারপরে জিরো জিরো ওয়ান। ইনপুট দেওয়া শেষ। এখন আমার এখানে কি বলেছে, যে বলছে A cube minus two A square plus A minus two I. তাহলে এ দেখো ইনপুট দেওয়া ছিল, এবার ইনপুটের পরে আমরা এই মানগুলো বসাবো কেমন করে। এখানে বলেছে যে এ কিউব মাইনাস টু, তাহলে এ কিউব মাইনাস টু, তারপর কি বলেছে এ স্কোয়ার প্লাস এ, তাহলে টু এ স্কোয়ার, তারপর কি বলেছে দেখো তো plus A minus two I. তাহলে এইটা আমরা ইনপুট দিব কেমন করে, ইনপুট দিতে গেলে আমার কি করতে হবে, তাহলে দেখো ইনপুট দিতে গেলে আমার কি করতে হবে, প্রথমে এ কিউব আছে, তাহলে দেখো এই ক্যাটালগে যে আমরা ইনপুট দিয়েছিলাম, তাহলে এ নিলাম, দেখো এ, তাহলে এ কিউব, তাহলে কিউব করতে গেলে কি করতে হবে, ক্যাটালগে যেতে হবে, যে এই যে ম্যাট্রিক্স ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশন এখানে যে কিউবয়েড আছে, কিউব এ কিউব, তাহলে মাইনাস টু স্কোয়ার, তাহলে টু ক্যাটালগে যে আমরা কি করব এ স্কোয়ার, তাহলে যে এটা দিলে স্কোয়ার নিয়ে নেবে, তারপর কি বলেছে প্লাস এ, এই যে ক্যাটালগে যে আমরা কি করব এ ইনপুট দেবো A minus two I, I তো আমরা ইনপুট দিয়েছিলাম বি আকারে, তাহলে আমি এই ক্যাটালগে যে বি আকারে ইনপুট মানটা নিয়ে আসলাম, এতে সমান চাপলাম, দেখো এটার মান চলে আসছে। এখন তুমি এটার অ্যান্সার টেস্ট করতে পারো। ওখানে কয় নাম্বার math ছিল ফিফটি সিক্স, এখানে দেখো ফিফটি সিক্স নাম্বার math এ অ্যান্সার কত আছে ফাইভ সিক্স, তারপর ফিফটিন, দেখো ওটার সাথে মিলে কিনা five six ten ten zero fifteen, তারপর কত হচ্ছে ফাইভ মাইনাস ফাইভ এবং ফাইভ, সবগুলো মান মিলে গেছে, দেখো মিলে গেছে না। এখন এগুলো আমরা এই পাশে যে এই পাশে চেক করতে পারি, দেখো এখানে এই পাশে যে চেক করতে পারি, হ্যাঁ ঠিক আছে। তাহলে দেখো এটা শেষ। এখন আমরা তাহলে ম্যাট্রিক্সের এই ধরনের math আমরা ক্যালকুলেটরে করতে পারি এবং সেটা দেখলাম কিভাবে করব তাও দেখেছি। এবার দেখো আমরা এই ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স বের করতে পারি, তারপর সে নির্নায়ক করতে পারি। এখন আমরা নির্নায়ক করব, ম্যাট্রিক্সের কি করবো বলতো, নির্নায়ক। তাহলে দেখো এই নির্নায়ক করতে গেলে আমার এখানে কটা math দেওয়া আছে, দেখো এই ম্যাথগুলো নির্ণয় করব। তার আগে detrminent মানে নির্ণয় করতে যাচ্ছে, ওই যে দেখো দাগ দেওয়া আছে একটা তিন নাম্বার math, এই ম্যাথটা যদি আমরা নির্ণয় করতে যাই, দেখো তিন নাম্বার যে ম্যাথটা আছে, তিন নাম্বার যে ম্যাথটা আছে, এই তিন নাম্বার ম্যাথটা নির্ণয় করবে এটা।
তাহলে এইটা নির্ণয় করতে গেলে আমার কি করতে হবে, প্রথমে এই যে ম্যাট্রিক্স যেটা নিয়েছিলাম এটা ক্লিয়ার করতে হবে। এটা ক্লিয়ার করতে গেলে আমি কিসে যাব, আর একবার দেখাচ্ছি, দেখো কিসে যাব, সেটিংস, সেটিংসে যে রিসেট, এই যে রিসেট কয় নাম্বার, ইনিশিয়ালাইজ, সব ইনিশিয়ালাইজ করে নিলাম, ঠিক আছে। তাহলে আবারও দেখাচ্ছি পুনরায়, এই নির্ণয় করতে গেলে আমার কি করতে হবে, প্রথমে ম্যাট্রিক্সে যেতে হবে, যে কি করব, ইনপুট দিব, ইনপুট দিতে গেলে টুলস ইনপুট দিব, কার ইনপুট দিব, এ কে, কত বাই কত order, three by three order. তাহলে তিনটা রো, কয়টা রো, তিনটা রো, কয়টা কলাম আছে, তিনটা কলাম, ঠিক আছে। তাহলে কত কত আছে দেখো, one two three four five six seven eight nine. তাহলে সবগুলো ইনপুট দেওয়া শেষ, ইনপুট দেওয়া হয়ে গেছে। এখন এই ইনপুট দেওয়া শেষ হয়ে গেলে আমরা কি করব, দেখো এসে চাপবো, তারপরে কি আমি এটার নির্ণয় করতে যাচ্ছি, তাহলে এই ক্যাটালগে যেতে হবে, যে ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স ক্যালকুলেশন, এই যে detrminent লেখা আছে, detrminent মানে কি নির্নায়ক, তাহলে ওকে করলাম, কার detrminent করব, ক্যাটালগে গেলাম, যে কার detrminent করবো, যে এ ম্যাট্রিক্স ছিল তার detrminent করব, তাহলে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এই সমান চিহ্ন চাপ, তাহলে দেখে নির্ণায়কের মান জিরো আসছে, কত আসছে, জিরো। আমরা এইটা বাদ দিয়ে অন্য আর একটা ম্যাট্রিক্স নিই, এটা জিরো আসলো। তাহলে অন্য একটা নির্ণয় করতে গেলে আমি কি করব, এই টুলসে ইনপুট দেবো। হ্যাঁ, তাহলে এ ম্যাট্রিক্স নিয়েছিলাম, বি আমি আর একটা ম্যাট্রিক্স নিলাম, সেটা টু বাই টু অর্ডারের একটা ম্যাট্রিক্স নিলাম। হুম, টু বাই টু অর্ডারে যেমন প্রথম আছে ফাইভ সিক্স টু ফোর, এক নাম্বার ফর্টি এইটের ফাইভ সিক্স টু ফোর, তাহলে ফাইভ সিক্স টু ফোর, ঠিক আছে। এবার আমি কি করব, নির্ণায়ক করবো। তাহলে এই যে দেখো ক্যালকুলে ম্যাট্রিক্স ক্যালকুলেশনে যে এখানে detrminent নির্নায়ক, তাহলে কারে নির্ণয় করব, এই বি রে নির্ণয় করবো, কারণ আমি এ অলরেডি নিয়ে নিয়েছি, তাহলে বি কে নির্ণয় করবো। এই যে দেখো চলে আসছে, নির্ণায়কের মান কত আসছে, এইট। কত আসছে দেখো তো, এইট আসছে। কত আসছে, এইট, ঠিক আছে। তাহলে এটা আমরা দেখলাম। এবার দেখো আমরা বিপরীত ম্যাট্রিক্স করব। কি করব, বিপরীত ম্যাট্রিক্স। কেমন করে ক্যালকুলেটরের মাধ্যমে বিপরীত ম্যাট্রিক্স করা যায়। তাহলে এখান থেকে আমরা যে কোনো একটা ম্যাট্রিক্স নিচ্ছি, মনে করো ওই যে দেখো প্রথমে যেটা ছিল দুই বাই দুই অর্ডার, যে কোনোটা নিলেই হচ্ছে। তাহলে আমি ওই এম একটা ম্যাট্রিক্স দেখো উনপঞ্চাশের পাঁচ নাম্বার যেটা এম ম্যাট্রিক্স একটা দেওয়া আছে, এটা করবো আমরা। তাহলে টুলস, তাহলে মনে করো এই ম্যাট্রিক্সটা আমার আগেকার যেটা ছিল সেটাকে ক্লিয়ার করতে হবে। তাহলে ক্লিয়ার করতে গেলে আমি কি করব, দেখো সেটিংস, সেটিংসে যে রিসেট করলাম, ইনিশিয়ালাইজ করে নিলাম, ঠিক আছে। তাহলে আমি প্রথম থেকে শেখাচ্ছি আবার যে এটা কি করব, নির্ণয় করতে গেলে তাহলে ম্যাট্রিক্সেই নির্ণায়ক। তাহলে ম্যাট্রিক্স নিলাম, নেওয়ার পর ইনপুট দিব, কোথা থেকে যে ইনপুট দিব, কোথা থেকে ইনপুট দিব, ম্যাট্রিক্স নিলাম, নেওয়ার পর ইনপুট দিব কি সে টুলসে, কার ইনপুট দিব, এই ম্যাট্রিক্সকে ইনপুট দিলাম। তাহলে এখানে যেটা নির্ণয় করবে এই ম্যাথটা, সেটা কত বাই কত order, three by three order, তিন তিনটা রো, কটা রো, তিনটা রো, কটা কলাম, তিনটা কলাম, কনফার্ম করেছে। তাহলে তিনটা রো তিনটা কলাম, এটার ক্ষেত্রে কত বলছে টু, তারপর কত আছে ওয়ান, তারপর কত আছে ওয়ান, তারপর কত আছে দেখো তো, তারপরে আছে হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে কত টু, তারপরে কত জিরো, তারপরে থ্রি, তারপরে কত জিরো, তারপরে কত ওয়ান। এই যে দেখো ইনপুট দেওয়া শেষ। এখন আমি কি করব, এটার ইনভার্স করতে যাচ্ছি। ইনপুট দিয়ে হলে এসি চাপবো, এসি চেপেছি, ইনভার্স করতে এ কোন ম্যাট্রিক্সের ইনভার্স করবে, যে ক্যাটালগে যে আমি সবসময় আউটপুট নেব, অ্যান্সার করতে গেলে ক্যাটালগে যেতে হবে। তাহলে ক্যাটালগে যে আমি এই ম্যাট্রিক্সের ইনভার্স করব, তাহলে এই ম্যাট্রিক্স নিছি, ইনভার্স কোনটা, এই যে দেখো, এইটা দেখো, এইটা শিফট, এর সাথে কালার সাথে কালার ম্যাচিং, তাহলে শিফট, এই যে ইনভার্স চলে আসছে। এই দেখো ইনভার্স ম্যাট্রিক্স পেয়ে গেছি। এই যে ম্যাট্রিক্সটা পেলাম, এটাই ওই যে ম্যাট্রিক্সটা ছিল আগে তার ইনভার্স ম্যাট্রিক্স। খুবই ইজি জিনিস, আবার দেখাচ্ছি। তাহলে আমি কি করব, ক্যাটালগে যে ম্যাট্রিক্স এ নিলাম, নেওয়ার পরে শিফট, এই যে এটা মানে ইনভার্স চলে আসছে, ঠিক আছে। তাহলে আমরা ইনভার্স বিপরীত ম্যাট্রিক্স শিখে ফেলছি। এখন দেখো আমরা ক্রেমারের রুল শিখবো, ক্রেমারের নিয়ম ব্যবহার, ক্রেমারের নিয়ম, ক্রেমার এর রুল। তাহলে ক্রেমারের রুল দেখো কেমন করে শিখবো, আমি এটাকে ক্লিয়ার করে নিই। তাহলে সেটিংসে যে রিসেট করে নিলাম, ইনিশিয়ালাইজ করে নিই সবগুলো। ক্রেমারের রুল করতে গেলে আমরা ইকুয়েশনে যেতে হবে, কারণ এটা ইকুয়েশন সলভ তো। দেখো এখানে ইকুয়েশনে গেলাম, তাহলে এখার এখানে দেখো এটা পলিনোমিয়াল না সিমুল ইকুয়েশন, সিমুল ইকুয়েশন, তাহলে সিমুল ইকুয়েশনে নিলাম। এটার কয়টা আননোন, মনে করো আমি এখান থেকে যে কোনো একটা করতে পারি, হ্যাঁ যে কোনো একটা, এটা এটার ক্ষেত্রে দুইটা আননোন বসাবো, এটাতে কয়টা এক্স ওয়াই দুইটা আননোন, আর এগুলোর ক্ষেত্রে কয়টা আননোন তিনটা, তাহলে আমি তিনটা আননোন এটাই করি, তাহলে আননোন থ্রি। দেখো এখানে ফরম্যাট দিয়ে দিছে, এক্স এর সহগ কত এখানে টু, ওয়াই এর সহগ কত মাইনাস ওয়ান, জেড এর সহগ কত মাইনাস ওয়ান, কনস্ট্যান্ট কত সিক্স, তারপরে কত এক্স এর সহগ কত ওয়ান, তারপরে কত থ্রি, তারপরে কত টু, তারপরে কত আছে ওয়ান, তারপরে দেখো থ্রি, তারপরে কত আছে মাইনাস ওয়ান, তারপরে কত আছে মাইনাস ফাইভ, তারপরে কত ওই পাশে দেখো লাস্টে কত আছে ওয়ান, তাহলে ওয়ান নিলাম। ক্লিয়ার? এইবার দেখো সমান চাপবো, তাহলে প্রথমে এক্স এর মান আসবে, এক্স এর মান কত থ্রি, তারপরটা ওয়াই এর মান কত মাইনাস টু, জেড এর মান কত টু, হয়ে গেছে দেখো শেষ। বুঝতে পারছো? এবার তুমি যদি এর আগের যেটা করতে যাচ্ছিল ওটা যদি করতে যাও তাহলে কেমন করে কি করতে হবে, তাহলে তোমার আগে এটা ইনিশিয়ালাইজ করতে হবে। হ্যাঁ, আননোন, এই যে দেখো এটা এই এই বাটন চাপলেও হয়ে যাবে। আননোন টু, টুতে চলে গেলাম, তাহলে এক্স এর কোএফিসিয়েন্ট কত টু, তারপর কত থ্রি, তারপর কত ফোর, তারপর কত আছে ওয়ান, মাইনাস ওয়ান আর সেভেন। এই যে দেখো চলে আসছে। তাহলে এক্স এর মান কত ফাইভ আর ওয়াই এর মান কত আসবে মাইনাস টু। বুঝতে পেরেছো? এই তো আজকের মতো এখানে শেষ। আগামীতে দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।